প্রথম বৈঠকেই যুক্তরাষ্ট্রকে তিন ধাপের পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছে Iran. সংবাদ মাধ্যম Iran ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। চুক্তির শর্ত অনুযায়ী তেল রফতানির সুযোগ ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প বন্ধ করবে তেহরান। পাশাপাশি জাতিসংঘের আণবিক সংস্থাকে অবাধে দেশটির বিভিন্ন স্থাপনা পরিদর্শন করতে দেয়া হবে। শেষ ধাপে তৃতীয় কোনো দেশে উচ্চমাত্রার ইউরেনিয়াম স্থানান্তরেও রাজি তারা।
পারমাণবিক চুক্তির লক্ষ্যে চলছে Iran ও যুক্তরাষ্ট্রের আলোচনা। ওমানে অনুষ্ঠিত প্রথম বৈঠক গঠনমূলক ও ইতিবাচক হয়েছে বলে দাবি উভয় পক্ষের। তবে তিন ঘন্টার বৈঠকে আলোচনার বিস্তারিত খোলাসা করেনি কেউই। বৈঠক নিয়ে মুখে কুলুপ তেহরান ওয়াশিংটনের। তবে সংবাদ মাধ্যম Iran ইন্টারন্যাশনাল জানিয়েছে, প্রথম বৈঠকে যুক্তরাষ্ট্রকে তিন ধাপের একটি চুক্তির প্রস্তাব দিয়েছে Iran. দেশটির অন্তত তিন কূটনীতিকের বরাতেই দাবি করেছে সংবাদ মাধ্যমটি। Iran ইন্টারন্যাশনাল বলছে, চুক্তির প্রথম ধাপে সাময়িকভাবে সমৃদ্ধ ইউরেনিয়ামের মাত্রা তিন দশমিক ছয় সাত শতাংশে কমিয়ে আনবে Iran. বিনিময়ে জব্দকৃত সম্পদ ব্যবহার ও যুক্তরাষ্ট্রে তেল রফতানির অনুমতি চায় তারা। আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি এখন পর্যন্ত মজুত করেছে ষাট শতাংশের বেশি মাত্রার ইউরেনিয়াম, আর পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজন নব্বই শতাংশের কাছাকাছি। প্রস্তাবিত চুক্তির দ্বিতীয় ধাপে স্থায়ীভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে Iran. পাশাপাশি দেশটির ঘোষিত ও অঘোষিত নিউক্লিয়ার ফ্যাসিলিটি জাতিসংঘের আণবিক সংস্থাকে নিয়মিত পরিদর্শনের অনুমতিও দেয়া হবে। যে কোনো সময় আকস্মিক পরিদর্শনও যেতে পারবে সংস্থাটি। বিনিময়ে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় তেহরান। এছাড়া ব্রিটেন, জার্মানি ও ফ্রান্স যেন জাতিসংঘে Iran এর উপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে অবস্থান না নেয়, সেটিও নিশ্চিত করার শর্ত দেয়া হয়েছে। শেষ ধাপে মার্কিন কংগ্রেসে পারমাণবিক চুক্তি অনুমোদনের শর্ত দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যাহার করতে হবে তাদের উপর আরোপিত সব নিষেধাজ্ঞা। এই ধাপে উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশে হস্তান্তরে রাজি Iran. Iran ইন্টারন্যাশনালের দাবি, বৈঠকে Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির উত্থাপিত প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি Steve Witkoff. Mostafa Mahmud, Jamuna news.